এই যে ছেলেটাকে স্ক্রিনে দেখছেন, ওর নাম হলো ইব্রাহিম। ওর বাড়ি হলো চাঁদপুর জেলা, মতলব দক্ষিণ উপজেলায়। এই ছেলেটা এখন আর দুনিয়াতে নেই, ও দুনিয়া থেকে চলে গেছে। গতকাল বাইক অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে। ওর বয়স বেশি না, মাত্র 22 থেকে 23 বছর হবে। ও নতুন বিবাহ করেছে, মাত্র 1.5 বছর। ওর বাবা পূর্বেই মৃত্যুবরণ করেছে। ওর মায়ের ওকে নিয়েই স্বপ্ন ছিল। ওর মায়ের শেষ সম্বল ছিল শুধুই তার একটা ছেলে। এই ছেলে ছাড়া আর তার সম্বল ছিল না। এ ছেলেকে নিয়ে তার মায়ের কতই না স্বপ্ন, কতই না আকাঙ্ক্ষা, কতই না চিন্তা, কতই না পাওয়ার আকাঙ্ক্ষা ছিল। কিন্তু তার মায়ের শেষ সম্বল তার এই ছেলেটাও দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন, কিছু তো করার নেই। আল্লাহ তাআলার ফয়সালার উপর কারো হাত নেই। জন্য মানুষের যত স্বপ্ন, যত চাওয়া, যত আকাঙ্ক্ষা আছে, মৃত্যু মানুষের সব ধ্বংস করে দেয়। মৃত্যু কোনো জিনিস বাস্তবায়িত হতে দেয় না মানুষের। জানি না আমার আপনার মৃত্যুটা কখন চলে আসে। আপনি যে অনেক হায়াত পাবেন, অনেক দিন বেঁচে থাকবেন, সেটার গ্যারান্টি কখন আপনি দিতে পারবেন না। যেমন এ ছেলেটা দিতে পারেনি। অতএব আমাদের জীবনকে ওইভাবেই পরিচালনা করা, জানি না কখন যেন মৃত্যু হয়ে যায়, এর পূর্বে নিজেকে শুধরায় নেওয়া, নিজেকে পরিশুদ্ধ করে নেওয়া। কারণ আমার চাওয়া, আমার স্বপ্ন আমাকে আমার মৃত্যু বাস্তবায়িত হতে দিবে না। এজন্য আমাদের পরবর্তী জীবনকে একটু ফিকির করা, কখন যেন মালাকুল মউত চলে আসে, কখন যেন মৃত্যু হয়ে যায়, না জানি কিভাবে আমার মৃত্যু হয়ে যায়। পরিশেষে দোয়া করি যেন আল্লাহ তাআলা ইব্রাহিমকে, এ ছেলেটাকে ক্ষমা করে, জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন এবং তার মাকে যেন আল্লাহ তাআলা সবর করার তৌফিক দান করেন।